স্বৈরাচারী সরকার শেখ হাসিনা ক্ষমতায় থাকার সময় ঢাকা শহরের বিভিন্ন স্পট থেকে তাদের নেতাকর্মীরা চাঁদাবাজি করেছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকাকালীন কোনো স্পটে চাঁদাবাজি হচ্ছে কিনা আমরা ফুটপাত দেখে জানার চেষ্টা করব সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
না, আগে চাঁদা দিতে হতো, এখন আর আমাদের চাঁদা দিতে হয় না। এখন আমরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতেছি, এখন ঝামেলা নেই।
আগে যখন সরকার ছিল তখন
তখন চাঁদা দিতে হতো, তখন নেতাকর্মীরা চাঁদা নিত, এখন চাঁদা কেউ নেয় না।
ব্যবসা ভালোই, এখন রিল্যাক্সে আছি আর কি।
আগে কোনো টাকা পয়সা দিতে হতো?
আগে দিত, টুকটাক দিতাম কিছু, কিন্তু এখন আমাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগে না।
এই অনুভূতিটা কেমন?
আমি মধ্যে ভালো লাগছে, এরকম যদি সারা জীবন চলতে পারতাম তাহলে খুব ভালোই ছিল। আমার
ওই সতেরো বছর অবশ্যই দেওয়া লাগতো, প্রতি পার ডে দুইশো তিনশো টাকা খরচ হইতো। এখন বর্তমানে এক টাকাও লাগে না।
না, এখন টাকা দেওয়া লাগে না। পাঁচই আগস্টের পর থেকে আর কোনো টাকা পয়সা দেওয়া লাগে না।
কেমন চান, এমনই থাকবে নাকি আবার টাকা
না, এমনই থাক, এমনই থাকাটা ভালো। কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদরা তো ভালো না, পট পরিবর্তন হবেই, সেক্ষেত্রে আবার পট পরিবর্তন হলে চাঁদা আসবেই, এটাই স্বাভাবিক।
এখন টাকা পয়সা লাগে না, পাঁচ তারিখের পর থেকে কোনো টাকা পয়সা লাগে না।
কেমন আছেন সব মিলিয়ে?
আমরা সবাই ভালো আছি এখন।
এমন থাকবে এটা কি চান?
এইভাবেই আমরা চাই।
আগে আগে দোকানদারি করতাম, তখন পঞ্চাশ টাকা করে আমাদের নিত ডেলি। এখন হেরা যাওয়ার পরের থেকে এখন আর কেউ টাকা টুকা চায়ও না, নেয়ও না আমাদের থেকে।
আগে কিছু কিছু মানুষে দিত, কিন্তু আমি দেইনি।
এখন দেওয়া লাগে টাকা?
না, এখন দেওয়া লাগে না।
এখন দোকানদারি করি, এখানে কোনো টাকা পয়সা দিতে হয় না আমাদের, কাউকে দিতে হয় না।
স্বৈরাচারী সরকার পতনের পর আওয়ামী লীগের চাঁদাবাজ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছে, সেই সাথে বন্ধ হয়েছে চাঁদাবাজি। আর কখনোই যেন বাংলার মাটিতে চাঁদাবাজি না ফিরে আসে এমনটাই প্রত্যাশা করছেন সাধারণ ব্যবসায়ীরা। Zakir Islam, my T V, Dhaka.